ধুতি পরে একটি সিনেমা মলে গিয়েছিলেন এক ব্যক্তি। উদ্দেশ্য ছিল ওই মলের একটি মাল্টিপ্লেক্সে সিনেমা দেখবেন। অভিযোগ, ধুতি পরে যাওয়ার কারণেই তাকে মলে ঢুকতে দেওয়া হয়নি। চলতি সপ্তাহে এই ঘটনা প্রকাশ্যে আসার পর সমালোচনার ঝড় বয়ে যায়। এবার ওই শপিং মল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিল প্রশাসন। ঘটনাটি ঘটেছে বেঙ্গালুরুর জিটি ওয়ার্ল্ড মলে। সেখানে ছেলের সঙ্গে সিনেমা দেখতে গিয়েছিলেন বাষট্টি বছর বয়সী ফকিরাপ্পা। তার বাড়ি হাবেরি জেলায়। কিন্তু ওই মলে ঢুকতে বাধা দেওয়া হয় বলে তার অভিযোগ। এ বিষয়ে ফকিরাপ্পা জানিয়েছেন, তিনি পেশায় একজন চাষি। সিনেমা দেখতে গিয়েছিলেন ওই মলে। শুধুমাত্র ধুতি পরে যাওয়ার কারণেই তাকে ঢুকতে দেওয়া হয়নি। তার আরও অভিযোগ, ওই মলের নিরাপত্তা রক্ষীরা জানিয়েছেন ওই পোশাক পরে ঢুকতে দেওয়া যাবে না, কারণ প্রত্যেক শপিং মলের নির্দিষ্ট নিয়ম রয়েছে, আর সেই কারণেই তাকে ঢুকতে দেওয়া হয়নি। এই ঘটনা প্রকাশ্যে আসতেই ওই মল কর্তৃপক্ষের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেয় bengaluru মহানগরপালিকা। জানা গিয়েছে, দেড় কোটি টাকার বেশি কর বকেয়া রয়েছে ওই মলের, আর সে কারণেই মলটি বন্ধও করে দেওয়া হয়েছে। bengaluru মহানগরপালিকার এক আধিকারিক জানিয়েছেন, দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে এক দশমিক সাত আট কোটি টাকা কর বকেয়া রয়েছে। আগে একবার এই বিষয়ে জানানো হয়েছিল, কিন্তু মল কর্তৃপক্ষ টাকা মেটায়নি। সে কারণেই পুরোপুরি বন্ধ করে দেওয়া হয়েছে ওই মল।